আমরা সবাই আশা এবং ভরসা নিয়ে বসেছিলাম যে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যেহেতু ডক্টর ইউনুস বসছে, তাহলে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। কারণ ডক্টর ইউনুস যেহেতু সারা বিশ্বে তাকে চিনে, সারা বিশ্ব যেহেতু ডক্টর ইউনুসকে চিনে, সে একজন নোবেল বিজয়ী, তো তাকে চিনে, তার দ্বারায় বাংলাদেশের পরিবর্তন সম্ভব, এই বিশ্বাস করে ডক্টর ইউনুসকে আমরা ক্ষমতায় বসাইছি। বাংলাদেশের প্রত্যেকটা সাধারণ মানুষের ডক্টর ইউনুসের উপরে বিশ্বাস ছিল, কিন্তু এক বছর হয়ে গেল গা, দুর্ভাগ্য আমাদের, এক বছর হয়ে গেল ডক্টর ইউনুস নতুন কোনো কর্মসংস্থান তো করতেই পারলো না। তো এক বছরের ভিতরে নতুন কোনো কর্মসংস্থান তো হইলই না, উল্টো যেসব দেশে বাংলাদেশি প্রবাসীরা ছিল তাদেরকে আরও ধরে ধরে দেশে পাঠিয়ে দিতেছে। এতে আমরা সবাই হতাশ। ডক্টর ইউনুস এবং তার সরকারের কর্মকাণ্ডে আমরা সবাই হতাশ। আমরা যে আশায় বুক বেঁধে রাখছিলাম যে ডক্টর ইউনুসকে ক্ষমতায় দিলে হয়তোবা অনেক নতুন কর্মসংস্থান হবে। বাংলাদেশ একটি গরিব দেশ, একটি নিম্ন আয়ের দেশ, হয়তোবা ডক্টর ইউনুস তাকে সারা বিশ্বের মানুষ চেনে, এই কারণে অনেক দেশই বাংলাদেশ থেকে শ্রমিক নেবে এবং অনেক দেশের ব্যবসায়ীরা বাংলাদেশে বিনিয়োগ করবে। কিন্তু গত এক বছরে তার কোনোটাই হয়নি। এতে আমরা সবাই হতাশ, আমরা এখন হতাশ। ডক্টর ইউনুস এই মুহূর্তে মালয়েশিয়াতে আছে। তা আমাদের আশা ছিল মালয়েশিয়ায় যেসব প্রবাসীরা আছে, মালয়েশিয়াতে মালয়েশিয়াতে অনেক অবৈধ লোক আছে, বাংলাদেশিরা অনেক ইলিগেল লোক আছে, তাদের কাছে ভিসা পাসপোর্ট নাই। তো মালয়েশিয়া সরকারের সাথে কথা বলে তাদের ভিসা পাসপোর্টের ব্যবস্থা করবে, তাদেরকে বৈধকরণের ব্যবস্থা করবে। কিন্তু এখান থেকেও আমরা হতাশ। ডক্টর ইউনুস এরকম কোনো কিছুই করতে পারলো না। উনি মালয়েশিয়াতে আসলো ওনার দল বল নিয়ে, ওনার টার্গেট পূরণ করলো, দেশে চলে যাবে আবার। তো উনি আসছিল শুধু ওনার বিজনেস নিয়ে কথা বলতে, উনি বাংলাদেশের জনগণের জন্য মালয়েশিয়ায় আসেনি। উনি যদি বাংলাদেশের জনগণের জন্য মালয়েশিয়ায় আসতো, বাংলাদেশি প্রবাসীদের জন্য মালয়েশিয়ায় আসতো, বাংলাদেশি প্রবাসীদের ভালো চাইতো, তাহলে প্রবাসীদের সাথে কথা বলতো, প্রবাসীদের সাথে কথা বলে জানতে জানার চেষ্টা করতো মালয়েশিয়া প্রবাসীরা কি কি সমস্যায় আছে। কিন্তু এরকম কোনো কিছুই উনি করেনি। তো এতেই আমরা হতাশ। ডক্টর ইউনুসকে দিয়ে কিছু হবে না, আমরা যেটা ভাইবে তাকে ক্ষমতা দিছিলাম, এর কোনোটাই হবে না।